কোফতা তৈরি করে আজকে আপনাদের দেখাবো। তো এর আগে অনেক আগে আমি চিতল মাছের কোফতা করে দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি স্যালমন ফিশের কোফতা। তো স্যালমন ফিশ অল্প এনেছি কারণ একটু বেশি দাম এটার, এটার জন্য। তো সালমন ফিশ হোক আর চিতল মাছ হোক, ফলি মাছ হোক বা যে কোনো মাছ হোক, যে কোনো মাছের কোফতা করতে গেলে বেসিক্যালি একই নিয়মে করতে হয়। কোফতাটা বয়েল করে, মানে সেদ্ধ করে, কাটা মুক্ত করে সুন্দর করে চটকে ওটার মধ্যে কিছু মশলা পেস্ট দিতে হয়। অনেকে পেঁয়াজ কুচি দেয়, আমি পেঁয়াজ কুচিটা দেই না, কারণ ওই দাঁতের নিচে পড়ার পড়লে একটু কিচকিচ আওয়াজ হয়, এটা আমার ভালো লাগে না। তো আমি পেঁয়াজ, হালকা পেঁয়াজ একটু পেস্ট দিয়েছি কোফতার মধ্যে এবং সুন্দর করে সেটা ম্যারিনেট করে রেখেছিলাম এবং হালকা একটু কাঁচামরিচ দিয়েছি, লবণ হলুদ তো দিবই, দিয়ে সুন্দর করে চটকে এটাকে একটা বল শেপ দিয়েছি। আপনারা যে কোনো চৌকা শেপ বা চমচম শেপ, যে কোনো একটা শেপ দিতে পারেন। তো আমার তাড়াহুড়া এটার জন্য আমি জাস্ট বল বল একটা মুঠি পাকিয়ে বল বল একটা শেপ করে নিচ্ছি। তো এই শেপে কোফতাগুলো একটা একটা করে দিব। যেহেতু স্যালমন ফিশ একটু বেশি এক্সপেন্সিভ, এটার জন্য আমরা কম কিনেছিলাম। তো স্যালমন ফিশ শরীরের জন্য অনেক ভালো। যারা বেসিক্যালি মাছ খেতে পছন্দ করেন না, যেসব বাচ্চারা বা যেসব পুরুষ মহিলা, তাদের জন্য এই কোফতা আইটেমটা সব থেকে বেশি কার্যকরী। কারণ হলো মাছের কাঁটা বাছতে পারেন না বা মাছের একটা আস্তা গন্ধ পছন্দ নয়, তাদের জন্য কিন্তু কোফতা যে কী উপকারী, মাছে মাছ শরীরের জন্য খুবই খুবই জরুরি। এটার জন্য হলো যারা মাছ খায় না তাদের জন্য কোফতা তৈরি করে দিতে পারেন। এটা মালাই কোফতা হতে পারে বা ঝাল ঝাল একটা কোফতা হতে পারে। যেমন আমি আজকে মালাই কোফতা করব না, এটা ঝাল ঝাল কোফতা করব। আমি যদি আজকে মালাই কোফতা করতাম সেম সিস্টেমই করতাম, বাট শুধুমাত্র অ্যাড করতে হতো টক দই, গুঁড়া দুধ, দেন কাজু কিশমিশ। আজকে আমি এসব কাজু কিশমিশ, টক দই, গুঁড়া দুধ কিছুই দিব না। আজকে জাস্ট হলো আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং হালকা একটু আদা দিয়ে সুন্দর করে একটা কষা ভুনা ভুনা করব, যেটা একটু স্পাইসি হবে কিন্তু মাশাআল্লাহ অনেক খেতে ভালো লাগবে। তো আপনারা যারা কোফতা পছন্দ করেন কিন্তু হালকা একটু মিষ্টি কোফতা পছন্দ করেন না, ঝাল ঝাল কোফতা পছন্দ করেন আমার মতো, তারা বেসিক্যালি এই নিয়মে করতে পারেন। তো আমি এক একটা করে বল শেপ দিয়ে অনেকগুলো তৈরি করেছি, পনেরো ষোলোটা হয়েছিল। তো একটা একটা করে ফ্রাই প্যানের উপর দিয়েছি। ফ্রাই প্যানটা যখন তেল ছেড়ে দিয়ে গরম হয়েছে তখন কোফতাগুলো আমি একে একে করে দিয়ে দিয়েছি। এইভাবে আমি পনেরো ষোলোটা কোফতা তৈরি করে সুন্দর করে কফি কালার করে ভেজে নিব। তো কোফতা এমন একটা সুস্বাদু খাবার যে এটা দিয়ে দুথালা ভাত অনায়াসে খাওয়া যায়। এবং কোফতা সবসময় একটু ভুনা ভুনা তেল উঠিয়ে যদি করা হয় তাহলে এই কোফতাটা খেতে গরম ভাতে এত মজা, এত মজা। যারা কোফতা খান এবং যারা কোফতা তৈরি করেন তারা এই স্বাদটা জানেন। তো আপনাদের বাসায় যারা মাছ কাটা বেছে খেতে পারেন না, তাদের অবশ্যই কোফতা তৈরি করে দিবেন, কারণ মাছ শরীরের জন্য উপকার, এটা আমি অনেকবারই বলেছি, ছোট বড় সবার জন্য। কিন্তু অনেকে কাটা বাছার ভয়ে মাছ খান না, তাদের জন্য কোফতা খুবই কার্যকরী। তো আমার কোফতাগুলো দেখেন সবগুলা কফি কালার হয়ে গেছে মাশাআল্লাহ। আর কি আমি একটা কালার এসছে, এটা রান্নার পর এত স্মেল আসে মনে হয় কি, আর খেলে মনে হয় গরুর মাংস খাচ্ছি। যেহেতু স্যালমন ফিশ অনেক বড়, এটার মা মাংসটা খুব শক্ত হয়ে যায়। তো যাই হোক, আমি মশলাটা স্কিপ হয়ে গেছে। আমি মশলাটা ফার্স্টে তেল দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ, হালকা একটু রসুন নিয়েছি, জিরা এবং মরিচ, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। এটা যেহেতু এটা একটু গরুর মাংসের মতো একটু কালার আসবে, দেখতে দেখতে এবং খেতে ভালো লাগবে, এটার জন্য হালকা দিবেন সব কিছু। আর আমি তো কম করেছি, যার জন্য আমার হয় কি অতিরিক্ত মশলা দেওয়া লাগেনি, আমি হালকা সব মশলা দিয়েছি। এবং তেল ফুটিয়ে এটা যখন রান্না করব, এবং টেস্ট এত মজা, এত মজা, যারা কোফতা পছন্দ করেন তাদের জন্য মাশাআল্লাহ, তারা তো বুঝতেই পারছেন আমার জিভে পানি এসে যাচ্ছে। আমি যখন এটা রান্না করছিলাম তখনই আমার মনে হচ্ছিল গরম ধোয়া ওঠা ভাতের সাথে তিনটা চারটা কোফতা নিয়ে খেলে ইস কি যে মজা, মানে পুরো গালটা রসে ভরে যায়, আর এত মজা মাশাআল্লাহ, সবাই করবেন কিন্তু।